মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা নতুন একটি চিঠি জারি করেছে 2000 অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত বাদ পড়া শিক্ষার্থীদের registration প্রসঙ্গে। অর্থাৎ 2025 সালে কিছুদিন আগে কিন্তু আমরা ক্লাস এইটের রেজিস্ট্রেশনটা শেষ করেছি এবং এই registration করার সময় কিছু স্টুডেন্ট কিন্তু registration করা থেকে বাদ পড়েছে এবং সেই বাদ পড়া শিক্ষার্থীদের registration করার বিষয়ে কিন্তু এই চিঠিটা জারি হয়েছে। তো এখানে বিষয় লেখা আছে, 2025 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশনকরণ প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বোর্ডের আওতাধীন অনুমোদিত ও স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক ও স্কুল অ্যান্ড কলেজ 2025 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের registration কার্যক্রমের সময়সীমা আগামী 18/10/2025 তারিখ থেকে 19/10/2025 তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু মাত্র একদিন সময় থাকছে এই রি-রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্রেশনের যারা বাদ পড়ে গিয়েছিল তাদেরকে registration করার জন্য 18 তারিখ থেকে 19 তারিখ, মাত্র একদিনের ভিতরে কিন্তু 24 ঘন্টার ভিতরে কিন্তু এই রেজিস্ট্রেশনটা শেষ করতে হবে। উল্লেখ্য, বর্ণিত তারিখের পর পরবর্তীতে কোনো অবস্থাতেই উক্তরূপ বাদ পড়া শিক্ষার্থীদের registration করার সুযোগ দেওয়া হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে registration না হলে এর দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। অন্য বোর্ড থেকে আগত টিসির মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীগণ ও উক্ত সময়সীমার মধ্যে registration কার্যক্রম সম্পন্ন করতে পারবে। এটাই ছিল অষ্টম শ্রেণীর অধ্যয়নরত বাদ পড়া শিক্ষার্থীদের registration সংক্রান্ত সর্বশেষ চিঠি। এবং আমাদের মনে রাখতে হবে এটা কিন্তু 18/10/2025 থেকে 19/10/2025, অর্থাৎ মাত্র একদিনই কিন্তু সময়, এর ভিতর কিন্তু এই আমাদের registration কার্যক্রমটা শেষ করতে হবে। ধন্যবাদ।